Welcome friends, welcome to our channel EPSR Academy. খুব গুরুত্বপূর্ণ একটি update West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে, অর্থাৎ ডব্লিউবিএসএসসির স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ update পেয়েছি। সেখানে দেখা যাচ্ছে important notice regarding category details, যেখানে ওবিসি এ এবং বি ক্যাটাগরি নিয়ে যে কেসটা চলছিল, সেই কেসের কিছু বিষয় নিয়ে এখানে update দেওয়া হয়েছে, যেটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যে কারণে আমরা বারবার বলেছিলাম যে এখনও পর্যন্ত যারা ফর্ম ফিল আপ করেননি, তারা এই মুহূর্তে ফর্ম ফিল আপ করবেন না, তার বেশ কিছুদিন পরেই ফর্ম ফিল আপ করবেন। কারণ ওয়েস্ট বেঙ্গলে যে কোনো পরীক্ষার ফর্ম ফিল আপের ক্ষেত্রে বিভিন্ন সময় update এসে থাকে ওয়েবসাইটে। তো ওয়েবসাইট update হলে আপনাদের আবার পুনরায় সেই লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্ক অনুযায়ী আপনাদের update অনুযায়ী ফর্ম ফিল আপ আবার যে পোর্শনের সমস্যা সেখানে আবার ফর্ম ফিল আপ করতে হবে। তো এতে অনেকটা সমস্যা হতে পারে। তো যারা করেননি তারা এখন পর্যন্ত করার দরকার নেই, সামনের মাসের থেকেই করা শুরু করবেন। এখানে গুরুত্বপূর্ণ যে আপডেটটা এসেছে সেটা দেখতে পাচ্ছেন। এখানে বলছে, having regard to order which may be passed in the special leave petition, অর্থাৎ এসএলপি যেটা বলা হয়, সেখানে filed in the Honourable Supreme Court of India arising out of judgment and order dated, ওই যে ডেটে অর্ডারটা দেওয়া হয়েছিল সেই ডেট অনুযায়ী, and the connected writs petition, for the time being category details are not being collected and will be collected in due course prior to the application being processed এবং বিং, হ্যাঁ, এবং আরও যেটা বলছে সেটা একবার দেখে নিই। এখানে যেটা আরও বলছে, those who may have already submitted category details may be required to resubmit category details prior to such date. তাহলে এখানে দেখতে পাচ্ছ স্পষ্টই, দেখতে পাচ্ছেন আপনারা স্পষ্টই এখানে বলে দিচ্ছে, যদি কোনো ক্যাটাগরি ডিটেলস কেউ যদি দিয়ে ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে তাদেরকে আবার একটা লিঙ্ক পাঠানো হবে। সেই লিঙ্ক অনুযায়ী আমরা আপনাদের আবার ক্যাটাগরি দিতে হবে, যদি আপনাদের এই রিভাইজড যে লিস্ট, সেই লিস্ট অনুযায়ী যদি আপনারা সেই ক্যাটাগরিতে না পড়ে থাকেন। এবং আরও বলছে যেটা 3 নম্বর, সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো applicant will be notified and link will be made available to submit and or modify category details if required. যদি আপনারা ওবিসি এ ক্যাটাগরি দিয়ে আপনার ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু লিস্ট অনুযায়ী পরবর্তীকালে রিভাইজ লিস্ট অনুযায়ী আপনারা এলেন ওবিসি বি ক্যাটাগরিতে, তাহলে কিন্তু আপনারা সেই ছাড়টা পাবেন না। অর্থাৎ আপনাদেরকে আবার সেই ক্যাটাগরি লিস্টের সেই ক্যাটাগরির জায়গাটা আপনাকে মডিফাই করতে হবে। 4 নম্বর যে পয়েন্টটা বলছে সেটা, any final decision will be subject to outcome of the pending legal proceeding and no right will occur in favor of any applicant who may have already applied with certain category details. যারা যদি কোনো কেউ সাব ক্যাটাগরি ডিটেলস অ্যাপ্লাই করে থাকেন, তাহলে আপনাদের কিন্তু সেই অনুযায়ী ছাড় পাবেন না এবং আপনাদের কিন্তু সেটা মডিফাই করে নিতে হবে। সেই লিঙ্কটা কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে আসবে এবং এখন কিন্তু ওয়েবসাইটে অনেক জায়গায় একটু সমস্যা হচ্ছে। তো সুতরাং আপনারা কয়েকটা দিন ওয়েট করে যান। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা আপনারা কয়েকদিন ওয়েট করে যান, তারপর ফর্ম ফিল আপ করবেন, যারা যারা এখন ফর্ম ফিল আপ করেননি। আর যারা ফর্ম ফিল আপ করে দিয়েছেন তাদের ক্যাটাগরি লিস্ট অনুযায়ী আপনারা যদি ওবিসি এতে পড়েন তাহলে এ অনুযায়ী যদি ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে ভালো, আর যদি না এ অনুযায়ী যদি না করে থাকেন তাহলে আপনাকে কিন্তু মডিফাই করে নিতে হবে এবং সেটা অবশ্যই আপনারা লিঙ্কের মাধ্যমে পাবেন এবং ওয়েবসাইট ফলো রাখবেন। বা এখানে আমরা যদি পেয়ে থাকি, এখানে আমরা যদি ফার্দার কোনো আপডেট থাকে আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। এবং অফিসিয়াল ওয়েবসাইটের কিন্তু আপনারা সমস্ত লিঙ্ক পাবেন, আপনারা সমস্ত লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা ডিটেলসটা পুট করতে পারবেন। এই ছিল আজকের মূল আপডেট বা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা অফিসিয়াল ওয়েবসাইটে এই যে নতুন আপডেটটা পেয়েছি সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। যারা যারা এই বিষয়ে এখনও পর্যন্ত সচেতন নয় বা জানতে পারেননি তাদের সবার কাছে পৌঁছে দিন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you, thanks for watching. দেখা হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.